নামাজের তাশাহুদ পড়ার সময় তাশাহুদ আঙ্গুল একবার নাকি বারবার নাড়ানো সুন্নাত? জানতেছেন রাতে ঘুমাতে গেলে ঘুমের মধ্যে শুধু স্বপ্ন দেখি, এর জন্য কি করতে? স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় সম্পূর্ণ মহারণা আদায় করতে হবে? আজকাল দেখা যায় বিয়ে এক মাসের মধ্যেই তালাক দেয় আইনিভাবে। সন্তান লাভের আমলটা বলেন। আর দেরি না করে চলুন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার শুরু করি আমরা। শুরুতে আমি প্রশ্ন দেখতে পাচ্ছি এমডি শওকাত হোসেন জানতেছেন নামাজের তাশাহুদ পড়ার সময় তাশাহুদ আঙ্গুল একবার নাকি বারবার নাড়ানো সুন্নাত? তাশাহুদ পড়ার সময় আঙ্গুল উঠানো এবং নামানো এটা হলো সুন্নাত। বারবার নাড়ানোকে অনেক ওলামা ইকরাম সুন্নাহ মনে করেন, আমরা সেটাকে সঠিক মনে করি না। হাদিসে নাড়ানোর কথা বলা আছে, কিন্তু নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো বলতে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকে, হাদিসে আছে এটা নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের মতো। এই নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাকে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকা এটা আমরা এখানে সঠিক মনে করি না এই বুঝটাকে। হাদিস থেকে যারা এটা বুঝেছেন এটা সঠিক মনে করি না। এর কারণ হলো বেশিরভাগ হাদিসই ইউশির এসেছে, অর্থাৎ আপনার তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা করতে হবে। তাছাড়া আঙ্গুলটা কেন উঠাতে হয়? আমরা মুখে সাক্ষ্য দিচ্ছি, আঙ্গুল উঠিয়ে সেই সাক্ষ্যটাকে, মুখের সাক্ষ্যটাকে হাতের সাথে আমরা মেলাচ্ছি, যার কারণে হাত উঠিয়ে সাক্ষ্য দেওয়া মূলত। তো নাড়াতে থাকলে তার সাক্ষ্য দেওয়া হয় না আসলে বিষয়টা। তো একে তো হাদিসের ভাষ্যগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ইশারা করতে বলা হয়েছে, আর নাড়াতে থাকলে ইশারা হয় না। দ্বিতীয়ত এটা সাক্ষ্য দেওয়া, মুখের সাক্ষ্যের সাথে হাতের স্বাক্ষর মিলানোর জন্য উঠাইতে বলা হয়েছে, এটাই হলো উঠানোর কারণ। তো নাড়াতে থাকলে সেটা হয় না। আর তৃতীয়ত নাড়ানোর ব্যাপারে যে হাদিস রয়েছে সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে উঠানো এবং নামানো এটাই নাড়ানো। তাহলে সবগুলোকে সামনে রাখলে উঠানো এবং তাশাহুদ শেষ করে এটাকে নামানো, এটাকে আমরা অধিকতর শুদ্ধ মনে করছি। যদিও অনেক ওলামা ইকরামের মতে যতক্ষণ আপনি বসে থাকবেন হালকা হালকা করে নাড়াতে থাকবেন, এই নাড়ানোটা শয়তানের জন্য আঘাতের মতো হাদিসে রয়েছে, সেটাকে তারা সেই ব্যাখ্যাটাকে নিয়েছেন। অতএব তাদেরটাকে আমি ভুল বলছি না, কিন্তু আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেটি শুধুমাত্র বলেছি। শান্তা আক্তার জানতেছেন রাতে ঘুমাতে গেলে ঘুমের মধ্যে শুধু স্বপ্ন দেখি, এর জন্য কি করতে পারি? স্বপ্ন যদি, যে স্বপ্ন আপনাকে অস্থির করে দেয়, পেরেশান করে দেয়, আপনার কষ্টের কারণ হয়, এরকম যদি স্বপ্ন দেখেন তাহলে সেক্ষেত্রে শোয়ার সময় আপনি উজু করে শোবেন এবং শারীরিক দুর্বলতা কাটিয়ে শোয়ার চেষ্টা করবেন। শারীরিক দুর্বলতার কারণে মানুষ বাজে স্বপ্ন দেখে কিন্তু অনেক সময়, অতএব সে বিষয়টা খেয়াল করবেন। আর শোয়ার সময় উজু করে শোবেন এবং দুষ্ট জিনের উপদ্রব আছে যদি মনে করেন তাহলে সূরা বাকারা তেলাওয়াত চালু করে আপনার মৃদু কণ্ঠে চালু করে রেখে শোবেন। জামশেদ রাজু জানতে চাচ্ছেন স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় সম্পূর্ণ মহারণা আদায় করতে হবে? আজকাল দেখা যায় বিয়ে এক মাসের মধ্যেই তালাক দেয় আইনিভাবে। স্ত্রী যদি স্বামীকে তালাক দেয়, অর্থাৎ স্ত্রীর পক্ষ থেকে তালাকের উদ্যোগ নেওয়া হয়, স্ত্রী তো আসলে স্বামীকে তালাক দিতে পারে না। আর তালাক বির রিজাল ওয়াল ইদ্দাতু বিন নিসা হাদিসের ভাষ্য, যার কারণে স্ত্রী তালাক নিজের প্রতি নিজে গ্রহণ করতে পারে। এটাকে বলা হয় অর্পিত তালাক, যেটা আমাদের কাবিননামার 18 নম্বর কলামে লেখা আছে। সেই পাওয়ার বলে কোনো স্ত্রী নিজের প্রতি নিজে তালাক যদি গ্রহণ করেন তাহলে সেটি তিনি করতে পারেন।
যদি তিনি নিজে থেকে নিজের উপরে তালাক গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে তার শর্ত আছে, শর্তগুলো পাওয়া গেছে কিনা সেগুলো দেখতে হবে। আর যদি তিনি স্বামীর কাছে তালাক চান, চেয়ে বিচ্ছেদের উদ্যোগ নেন, তাহলে এটাকে বলা হয় খোলা তালাক। খোলা তালাক হলে তার যদি নিজে থেকে খোলা তালাকের উদ্যোগ নেন এবং স্বামী স্ত্রীর সাক্ষাতের আগে আগে হয়, তাহলে সেক্ষেত্রে মহারণার আংশিক পাবেন, আংশিক পাবেন না। আর যদি খোলা তালাক হয়, খোলা তালাক যদি হয় সেটা সাক্ষাতের পরেও যদি হয়, তাহলে স্ত্রীর মহারানা যেটা নিয়েছেন স্বামীর কাছ থেকে সেটা ফেরত দিবেন। অর্থাৎ স্বামী সেই মহারানা চাওয়ার অধিকার আছে যে যেহেতু তুমি বিচ্ছেদ চাচ্ছ তোমার মহারানা ফেরত দাও, এটা চাওয়ার অধিকার তার রয়েছে। মেহরন চৌধুরী স্নেহা জানতেছেন সন্তান লাভের আমলটা বলেন। সন্তান লাভের জন্য কয়েকটা দোয়া আছে। একটা দোয়া বলছি, রব্বি হাবলি মিনাস সলিহিন, বেশি বেশি পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আরও অনেকগুলো দোয়া আছে, এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, দেখে নেবেন।